আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি সবজি করব পরোটা দিয়ে খাওয়ার জন্য। বাঁধাকপি, আলু, টমেটো, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি সবগুলো সবজিগুলো একসাথে মিক্স করে সেদ্ধ করে নিব। সবজি সেদ্ধ করে নিয়েছি নিয়েছি অ্যাঙ্কার ডাল, ডালটাও সিদ্ধ করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পাঁচফোড়ন, দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো মরিচ, এগুলো আমি এখন ফোড়ন দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিব। দিয়ে দিলাম দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম এক চা চামচ জিরা বাটা। খুব সিম্পলভাবেই সবজিটা করব। অল্প পানি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবার সবজিগুলো দিয়ে দিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি এখানে কোনো পানি দিব না, সবজিগুলো সেদ্ধ করছি, শুধু সেই পানিটাই দিব। ডালটা প্রায় আমার হয়ে আসছে, একটু নেড়ে চেড়ে দিব। আর একটু ঝোলটা শুকিয়ে নিব। হ্যাঁ, ডালটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।